আসসালামু আলাইকুম, LUTFA 02 পরিবারের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি আর গরুর পায়া। পুরো পর্বটা দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, মুরগির মাংস, গরুর পায়া সব পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, মশলা সব কেটে নিয়েছি, চাল ধুয়ে ঝরে নিয়েছি। এখন রান্না বসাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিব, তেজপাতা, পেঁয়াজ কুচি, চেরা কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভাজা হয়েছে, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দেবো। একটু ভেজে নেব তেলে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব মশলা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মাংস দিয়ে দিব। ঢাকনাটা ঢেকে দেব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন চাল দিয়ে দিব। চাল, মুগ ডাল আর মসুরির ডাল দিয়ে নিয়েছি, ভেজে দিয়ে দিব। চাল আর ডাল সব কিছু এখন সুন্দর করে আর কষাই নেব। চাল ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো, গরম পানি। বলক আসলে পানি একটু কমে গেলে দমে বসাই দেব। এখন ঢেকে দেব। গরুর পায়াটা আমি প্রেশার কুকারে রান্না করব। পেঁয়াজ কুচি সব মশলা দিয়ে নেব, লবণ, আদা রসুন জিরা পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেবো, সয়াবিন তেল, গোটা মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ। অল্প করে পানি দেব। প্রেশার কুকারটা আমার ছোট, অল্প অল্প করে দুইবার তিনবার পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব। ঢাকনাটা লেগে এখন চুলায় দিয়ে দেব, চুলায় বসাই দেব। খিচুড়িটা হয়ে গেছে, উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেব। গরুর পায়াটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামাই নিয়েছি। এখন এই পাতিলে আমি বাগার দিব। পাতিল গরম হয়েছে, তেল দিয়ে দিছি, রসুন কুচি, রসুন লাল লাল ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো নিহারিটা। আমি উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। রান্না শেষ, এখন নামাই নেব। তো বন্ধুরা, আমার রান্না শেষ, নিহারি মুরগিতে খিচুড়ি। তো বন্ধুরা, আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।